নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আজকে তৃতীয়া, দুর্গাপূজা, দুর্গাপূজার গন্ধ চারিদিকে মোমো। তো এই দুর্গাপূজায় সবার শপিং কি হয়ে গেছে? তো আমার এখনও কমপ্লিট হয়নি, আমার কিছু কিছুটা হয়েছে। তাই আমি সেজে গুজে চলুন বেরিয়ে পড়ি শপিং করার উদ্দেশ্যে। তো এখানে পরে নিয়েছি কুর্তি, আর এখানে চলে যাচ্ছি। আর এখানে বড়বাবু তালা দিচ্ছে, তালা দেওয়ার পর বেরিয়ে যাব। তো এখানে খুব খুশি আনন্দেতে আছি, কারণ শপিং করার একটা আনন্দই আলাদা।
চলুন আমরা বেরিয়ে পড়ি শপিং করতে।
হুম
শপিং করতে কার না মজা লাগে, আমারও লাগে।
আর এখানে আমি আপনাদেরকে বলছি যে প্রত্যেক মেয়েরই শপিং করতে ভালো লাগে, আমারও তেমনই ভালো লাগে। আর এখানে ঘুটঘুটে অন্ধকার বেরিয়ে, হ্যাঁ এখানে একটা বড় বাল্ব দেওয়া নেই। তো চলুন আমি গেট থেকে বেরিয়ে গেছি। হ্যাঁ, বেরিয়ে যাওয়ার পর এখানে একটু ওয়েট করছিলাম। আর ওই যে সামনে দেখছেন লাইটিং, ওখানে দুর্গা ঠাকুর উঠেছে প্রায় একশো মিটার বাড়ি থেকে। আর লাইটিংটাও আমাদের রুমের পাশাপাশি করেছে। তো এখানে আমি ওয়েট করছি যে উনি কখন আসবেন, তো কখন বেরোবো। আমরা অনেকটাই বেলা রাত্রি হয়ে গেছে, এখন প্রায় বাজে নটা। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে দেখাচ্ছি আপনাদেরকে আমাদের রুমের সামনে, আজকে জ্বালাইনি, মানে কাল থেকে জ্বালাবে। তো এই যে হচ্ছে লাইটিং। তারপর এখান থেকে টুকটুক করে হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি বাজারের দিকে। আর যখনই বেরোই তখন চারিদিকটা শুধু দেখার ইচ্ছে করে, তাই চারিদিক দেখতে দেখতে চলে যাচ্ছি। এত চারদিকটা জকমক করে ওঠে পুজোর সময়। অন্যান্য দিন বাজার মার্কেট তো জকমক করে, প্লাস পুজোর দিন একটু আরেকটু। মা কালীর মূর্তি দর্শন করে আর এখানে ফেমাস ঝালমুড়ি নিয়ে নিয়েছি। কিন্তু আহামরি সত্যি কথা বলতে এই ঝালমুড়িটা আমার খুব একটা ভালো লাগেনি। আমি শুনেছি এখানে খুব ফেমাস। তো কিছু বাদাম আর মুড়ি তেল দিয়ে মাখানো নর্মাল একটা মুড়ি, আমি বুঝতে পারলাম না এর মধ্যে কী একটা ফেমাস আছে। যাই হোক, সবার টেস্ট বাড আলাদা হতেই পারে। তো আমরা এখন চলে এসেছি রাধাতে। এখানে এসে আমরা প্রথমে কুর্তি দেখতে যাব। তো এখানে অনেকগুলো কুর্তি ফেলা হয়েছিল, পছন্দ তো অনেকগুলোই হয়েছিল, কিন্তু একটা ব্যাপার ছিল এত তাড়াতাড়ি ফিটিংয়ের ব্যাপারটা। তো যেহেতু টাইট হবে, আর এটা হচ্ছে আমার প্রথম কুর্তি ট্রাই করি। আর এই যে শেষ পর্যন্ত কুর্তি না নিয়ে সেখান থেকে আমরা শুধুমাত্র শাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। এবং শাড়ি নেওয়ার পর পাশের দোকান থেকে আমি একটা কুর্তি নিই। আর এখন হচ্ছে ঘুটঘুটে অন্ধকার চারিদিকে, আর এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। আর এখন রুটি তরকার দোকান হয়তো খোলা পাবো কিনা তাও সন্দেহ।
দেখি বিরিয়ানিটা।
তো বর এখান থেকে ঝটপট বিরিয়ানি নিয়ে নিল। আজকে বিরিয়ানি খেয়ে কাটাতে হবে, কারণ বাকি সব দোকান বন্ধ হয়ে গেছে প্রায় পৌনে বারোটার মতো।
চলো।
দেখতেই পাচ্ছেন সব কিছু নিস্তব্ধ। পুজো বলে কিছু কিছু দোকান খোলা, সব নিস্তব্ধ। এই যে আমরা চলে যাচ্ছি।
এই যে জ্বালিয়েছে, তখন জ্বালায়নি, এখন কিছুক্ষণ পর মনে জ্বালিয়েছে। কোনো একটা প্রবলেম হতে পারে বা মিস্টেক হতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভালো লাগে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ, বাই।